হ্যাঁ, ওই ভাই আগে হাত তুলছে, দাঁড়ান। স্কুলে পড়েন নাকি মাদ্রাসায়? মাদ্রাসা হবে না, মাদ্রাসার লোক তো পারবে, স্কুলে পড়া কে বলতে পারবে দেখি। হ্যাঁ দাঁড়ান দেখি, বলেন বলেন, ওখানে বলেন। মাদ্রাসা ছাত্র? আচ্ছা আপনি বসেন তাহলে। আমার মাদ্রাসার ভাই তুমি দাঁড়াও, প্রথমে দাঁড়াইছো। হ্যাঁ দেখি কোনটা বলে দোয়াই কোনো। হ্যাঁ বলেন, জোরে বলেন না। হ্যাঁ
إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق.
চা দেন একটু। আলহামদুলিল্লাহ বলেন। আপনি দাঁড়ান, এবার দুইটা অর্থ ধরবো এর মধ্যে থেকে, যেহেতু মাদ্রাসার ছাত্র আপনি, দেখি আপনি বলেন তো এটা কে বলতে পারে। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা, এটার অর্থ বলেন, বলেন কে বলতে পারবেন বলেন। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা, যে বলতে পারেন কোনো সমস্যা নাই, মাদ্রাসা স্কুল আপনি যে হন না কেন বলেন, বলতে পারবেন না কেউ? এতগুলা মানুষ আমরা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা মানে কি? প্রিয় ভাইয়েরা, অবস্থা দেখেন আমাদের কি অবস্থা। আমাদের দোয়ায় কুনুত আমরা কি বলতেছি? ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা, আল্লাহ তার সাথে আমি সম্পর্ক রাখি না যে আপনার বিরোধী, যে ফুজুর করে, যে আপনাকে মানে না, তার সাথে আমার সম্পর্ক নাই। বলি আমার তার সাথে সম্পর্ক নাই, কিন্তু ঘোরাফেরা আল্লাহ যেটা মানে না তার সাথে আমার সবচেয়ে বেশি, ঠিক না? এই জন্য আপনাদের দায়িত্ব দিলাম, বাড়িতে যাওয়ার পরে অন্তত দোয়ায় কুনুতের অর্থটা শিখেন। সানার অর্থ তো ধরলামই না, সানার অর্থ বললে কেউ পারবে না এই জায়গাতে, এরকম অর্ধেক মানুষ হয়ে যাবে, অথচ ওয়াজ শুনে আমরা বছরকে বছর পার করে ফেলতেছি। প্রিয় ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে এগুলো আমরা শেখার চেষ্টা করি। মাদ্রাসা ছাত্র আছেন, আপনি যদি এগুলো না পারেন তো কে পারবে? আমি আপনাদের কাছে তিনটা বই দিব, সংক্ষিপ্ত মাসনুন দোয়া জিকির ওজিফা। আমি এই বইগুলার কিছু কপি আমার সাথেও নিয়ে আসছি, গাড়িতে আছে, 50 টাকা মূল্যে। আপনারা মারামারি হুড়াহুড়ি ছাড়া যদি নিতে চান তাহলে নিতে পারবেন, আর যদি গন্ডগোল ফাসাদ করেন নিতে পারবেন না, নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর তিনজন ভাই সামনে আসেন, কি নাম? এটা আপনার হাদিয়া, মাশাআল্লাহ। আপনার একজন কই ভাই আসেন, সামনে আসেন, ওনাকে হাদিয়া দিয়ে দেন, আরেকজনকে দিয়ে দেন, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। ক্যামেরা যেগুলো আছে সব বন্ধ করো।